আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি বোয়াল মাছ ভুনা। আমি জেসমিন বলছি খুলনা থেকে, আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। আজকে আমি বোয়াল মাছ ভুনা করে দেখাবো কিভাবে বোয়াল মাছটা ভুনা করছি, দেখে নিন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি বোয়াল মাছ। আমি হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 10-15 মিনিট। সেই বোয়াল মাছগুলো এখন ভেজে নিব এক এক করে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। একটু ঢাকনা দিয়ে ভাজতে হবে, যেহেতু বোয়াল মাছ ভাজার সময় কিন্তু ছিটে লাগবে, আর আঁশ ছাড়া যে মাছ থাকে সেই মাছগুলো সবই কিন্তু ভাজার সময় ফুটে ওঠে। তো একটু সাবধানতা অবলম্বন করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে বারবার ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্টস করে যাবেন। মাছগুলো কিন্তু আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে হাতে ছিটে না লাগে আর মাছগুলো না ভেঙে যায়। তো আবারও ঢাকনা দিয়ে আর এক পাশ কিন্তু ভেজে নিচ্ছি। তো এরই মাঝে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি লাল করে ভেজে নিয়েছি মাছগুলোকে। এখন এক এক করে সব মাছগুলো আমি তুলে নিব। মাছগুলো সব তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু মাছ না ভেজেও করতে পারেন, সরাসরি কষিয়েও করতে পারেন। তবে আমার মাছটা ফ্রিজে ছিল, এই জন্য আমি ভেজে নিচ্ছি। আর ফ্রিজে থাকা মাছ কিন্তু ভেজে নিলে যে একটা উটকো গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা কিন্তু থাকে না। তো আমি এই ভাজার তেলের সাথে আর কিছুটা তেল দিয়ে এখন রান্না করব। এই কড়াইতেই দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন, আস্ত জিরে দিলাম, এটা হাফ টি স্পুন মতো হবে। আর দুই টুকরা তেজপাতা দিয়ে ফোড়নে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম।
এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে একটু কাঁচা গন্ধটা দূর করে নিব। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, 1 চা চামচ দিলাম আদা বাটা, 1 চা চামচ দিলাম রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব, যেহেতু আদা রসুন বাটাও কিন্তু একটা কাঁচা স্মেল থাকে, এটা ভেজে নিলে আর থাকে না। আমার আদা রসুন ভাজাটা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা আমি এই জন্যই দিলাম যে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখানে 1 চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া আর 5-6টা দিয়েছি কাঁচা ঝাল ফালি করে। তো মশলাগুলো আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষাবো আমার রান্নাটাও কিন্তু তত সুস্বাদু হবে। তো এটা আমি সবসময় বলে থাকি, আপনারাও কিন্তু এই কাজটি করবেন, ভালো করে মশলাগুলো কষিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি মশলাটা কষানো হয়ে গিয়েছে, ঝোলের পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে টমেটো দিতে পারেন। টমেটো দিয়ে টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিতে পারেন। তো আমি আজকে টমেটোটা দেইনি। তো এবার ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি। তো 5 মিনিট পরে চলে আসছি, একদম বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই বলক উঠে গিয়েছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। কোনো প্রকারে কিন্তু পানিটা দেওয়ার সাথে সাথে মাছগুলো দিবেন না, পানিটা কাঁচা থাকলে মাছগুলো কিন্তু ভালো হবে না রান্নাটা। আর পানিটা একদম ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিতে হবে। তো এই মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে ঢেকে নিয়ে আবারও কিছু সময়ের জন্য রান্না করে নিব। তো এই তো আমি 10-15 মিনিট পরে চলে আসছি। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু আমি বোয়াল মাছ ভুনা করছি এই জন্য খুব বেশি কিন্তু গ্রেভি রাখবো না, তো আর একটু গ্রেভি শুকিয়ে নিব, এই জন্য ঢাকনা দিয়ে আবারও কিছু সময় অপেক্ষা করলাম। এরই মাঝে হয়ে গেল আমার মজাদার বোয়াল মাছের ভুনা রেসিপি। আপনারা চাইলে কিন্তু হওয়ার আগে একটু ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, আবার ধনিয়া পাতা কুচিটাও দিতে পারেন। আমি কিন্তু কিছুই দেই নাই, এমনি রান্না করেছি, অসাধারণ স্বাদ হয়েছিল। যেহেতু বোয়াল মাছ সত্যি একটা স্বাদের মাছ, আর এটা আপনি যেভাবে রান্না করবেন অনেক টেস্ট হবে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।